অবশেষে চলে আসলাম আমার গাজরের হালুয়া তৈরি করতে। অবশ্য এটা আমি আমার জন্য করেছিলাম, কিন্তু ভাগে আমি একদমই পাইনি। আর যাই হোক, এখানে কিন্তু হাজব্যান্ডের পছন্দের হালুয়া তৈরি করতে চলে আসছি। আপনারা ভাববেন না যে আবার শবে বরাতের হালুয়াটা আমি আপনাদের সামনে নিয়ে আসছি, আসলে তা না। সেদিন শবে বরাতের মধ্যে হালুয়া তৈরি করেছিলাম, আমার হাজব্যান্ড এবং বাসার সবার এত পরিমাণে পছন্দ হয়ে গিয়েছিল, মানে আবার তারা খেতে চাইলো। তো যাই হোক, হাজব্যান্ডের মানে বায়নাটা ছিল একটু বেশি, তো আমি কিন্তু এখানে গাজরগুলো ধুয়ে নিচ্ছিলাম সেদ্ধ বসানোর জন্য। এটা কিন্তু হালুয়া তৈরি করা হবে। আর আমি আগেই বলেছিলাম যে আমি গাজরের হালুয়া যেটা লিকুইড হয় সেটা আমি খাবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, সবাই কেমন আছেন? আমি তো আবার চলে আসলাম হালুয়া তৈরি করতে। যেহেতু আমার হাজব্যান্ডের বায়না, সে যেটা মুখে বলবে সেটাই সাথে সাথে করতে হবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি গাজরটাকে কুচিয়ে নিচ্ছিলাম। আর এভাবে কে কে এভাবে হালুয়া তৈরি করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কাছে লিকুইডটা চাইতে কিন্তু আমার এইটাই ভালো লাগে বেশি। তো এখানে আমি দুধ, চিনি, এলাচি, দারচিনি, তেজপাতা এইগুলো দিয়ে কিন্তু আমি গাজরটাকে আসলে মজিয়ে নিচ্ছিলাম। আর দিয়ে দিলাম একটু হালকা লবণ। আর লবণটা কেন দিই আমি জানি না, কিন্তু মিষ্টি জিনিসের মধ্যে নাকি লবণ দিতে হয়। এটা আমার মা, চাচি এবং শাশুড়ি সবার কাছে শুনেছি, মিষ্টি জিনিসের মধ্যে নাকি একটু লবণ দিতে হয়। আসলে সেই কথাটা মাথায় রেখে আমি দিই। আর এখন দেখতে পাচ্ছেন যে কিছু বাদাম আমি ভেজে রেখেছিলাম, ভেজে তারপর এটাকে আমি একটু আধা ফাঁকি করে নিয়েছিলাম, মানে গুঁড়ো করে নিয়েছিলাম। আর বাদাম হচ্ছে আমার কাছে কেন যেন মনে হয় হালুয়ার মধ্যে একটু টেস্ট নিয়ে আসে। তো এটা হচ্ছিল আমার গাজরের হালুয়ার লাস্ট লুক। কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন। খেতে কিন্তু অনেক ইয়াম্মি হয়েছিল। আমি যদিও বা বললাম না, ওদের কাছ থেকে যখন সবাই খাচ্ছিল আমি ওদের কাছ থেকে একটু নিয়ে খেয়ে দেখলাম আর কি। তো যাই হোক, আসলে অনেক টেস্টি হয়েছিল। এভাবে কিন্তু বাসায় তৈরি করে খাবেন। আসলে কিন্তু মানে আমার কাছে লিকুইডটা চাইতে এটা ভালো লাগে। আচ্ছা যাক সে কথা, এখন চলে আসছে বুটের ডাল। তো এখানে কিন্তু বুট সিদ্ধ করেছিলাম, বুটের ডালটা সিদ্ধ করেছি, এটা দিয়েও কিন্তু হালুয়া হবে। তো আমি কিন্তু সেদ্ধ করে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এটার পাশাপাশি কিন্তু আমি গাজরটাকেও সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই দুটো দিয়ে কি হবে জানেন? এই দুটো দিয়ে হালুয়া হবে এবং মিক্সড, যাকে বলে ককটেল। তো যাই হোক, আমার হাজব্যান্ডের নাকি খেতে ইচ্ছে হয়েছে গাজর এবং বুটের ডাল একসাথে, মানে বুটের যেই আমরা যে নর্মাল বুটের হালুয়াটা খাই, কিন্তু আজকে কিন্তু দুইটা দুইভাবে হবে না, আজকে দুইটা হবে একসাথে। এইভাবে কখনো খেয়েছেন কেউ? কিন্তু আমার হাজব্যান্ড বলছে যে না, এইভাবে নাকি মজা হবে। তা আমি একটু চেষ্টা করলাম। আচ্ছা যাই হোক, আমি কিন্তু বুটের ডাল আর গাজর দুটোই কিন্তু সিদ্ধ করে ব্লেন্ড করে নিলাম। এখন আমি কিছু বাদাম ভেজে নিব। আর আমার হাজব্যান্ডের কী হয়েছে জানি না, একটা সময় কিন্তু তার বাদাম একদমই ভালো লাগতো না, কিন্তু ইদানিং সে বলছে যে আমার জানো কি যে হয়েছে আমি বুঝি না, আমার বাদাম খুব ভালো লাগে মুখে। এখন সে পারে না তরকারির মধ্যে বাদাম দিয়ে খেতে চায়। আচ্ছা যাক, তরকারির মধ্যে তার বাদাম দেওয়া যাবে না, হালুয়ার মধ্যে বাদাম দিয়ে দিলাম। তো যাই হোক, আমি গল্প করতে করতে কিন্তু আপনাদের সাথে হালুয়াটা তৈরি করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি এলাচি দারচিনি দিয়ে দিলাম, বুটের ডালটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গাজরগুলো। দেখেছেন ব্যাপারটা, এটা কোনো কথা? বুটের ডাল আর গাজর দুটো একসাথে, মানে কেমন একটা বিষয়। আচ্ছা থাক, তাহলে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম, যেহেতু গতবার একটা মিষ্টি হয়েছিল ভালোই, আর আমি এবার কিন্তু একটু কম দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যে চিনিটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পরে আবার দিয়েছিলাম চিনিটা।
তো যাই হোক, এই চিনি তো হয়নি, তো আমি এখন চিনিটা দিয়ে ভালো মতো একটু নেড়ে নিচ্ছিলাম। ভালো মতো নেড়ে নেওয়ার পর এখন আমি আস্তে আস্তে মানে সব কিছু দিয়ে দিব ধীরে ধীরে, কারণ হালুয়ার মধ্যে কিন্তু পরে চিনিটা দিলে আমার কাছে কেন যেন মনে হয় একটু পানসে হয়ে যায়, আর সব কিছু একসাথে দিলে পরে আর পানসে ভাবটা থাকে না, এটা আমার কাছে মনে হয়। তো যাই হোক, আমি কিন্তু দুধটা একটা হাঁড়িতে আমি গরম করে একটু ঘন করে রেখেছিলাম, সে দুধটা দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণ একটু লবণও দিয়েছিলাম আর দিয়ে দিলাম বাদাম। ওই যে বললাম আমার হাজব্যান্ড পারে না, তরকারির মধ্যেও বাদাম খেতে চায়। তো যাই হোক, আমি একটু ফান করলাম, তরকারির মধ্যে তার বাদাম খাওয়া যায় না। তো যাই হোক, হালুয়ার মধ্যেই দিয়ে খাচ্ছি। তো আমার হাজব্যান্ড, আমি কিন্তু দিয়েছি, এই যে এখন দেখতে পাচ্ছেন বাদাম দিয়েছি, আমি কিন্তু পরে আবার দিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড বলছিল বাদাম মনে হয় কম হয়েছে, মানে তার কাছে মনে হয়েছিল কম হয়েছে, কিন্তু আমার কাছে কিন্তু আমি তাকে বলেছি বাদাম হয়েছে, বাট গুঁড়ো করে দিয়েছি এর জন্য দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমি কিন্তু আবার দিয়েছি, সেটা আপনাদেরকে বলে রাখলাম, কারণ এই বাদামে তার হয়নি। আর হালুয়া কি বলবো, এখানে কিন্তু কিছু কিশমিশ দিয়ে দিলাম। তো যাই হোক, হালুয়া যেই পর্যন্ত রান্না করলাম সেই পর্যন্ত আমি কিন্তু চুলো থেকে একদমই সরিনি, কারণ সরে গেলেই তো হাঁড়িতে লেগে যাবে। আর কোনোভাবে যদি হাঁড়িতে লেগে যায় তাহলে তো হালুয়ার খাওয়া লাগবে না, মানে সেই হালুয়ার খাওয়া লাগবে না। তো যাই হোক, আমি কিন্তু কয়েকজনকে ডাকছিলাম, বাসায় যারা যারা ছিল ওদেরকে বলছিলাম যে তোমরা একটু এটা নাড়তে থাকো, আমি একটু আমার কাজটা সেরে আসি। না, কেউ আসতেছে না সামনে, আমাকেই করতে হচ্ছে। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু বাদামটা আমি গুঁড়ো করে দিলাম। এই যে তখন কিন্তু দেখেছিলেন যে আমি মানে যখন লিকুইড ছিল হালুয়াটা তখন কিন্তু আমি বাদাম দিয়েছি। এখন দেখেন যখন শুকিয়ে আসছে তখনও দিয়ে দিলাম এক গাদা বাদাম, তারপরও নাকি আমার হাজব্যান্ড বলে বাদাম হয় না। কি যে বলবো কিছু বুঝি না, মানে তার মর্জির আর শেষ নাই। এখন আজকে যে হালুয়াটা তৈরি করছি আমি, এটা কিন্তু তার আবদার প্লাস ঘরের মানুষেরও ছিল, কারণ শবে বরাতে যে হালুয়া রুটি করতে হবে এটা কিন্তু কখনো নিয়ম নাই, এটা নিয়ম নাই, এটা জাস্ট আগে থেকে হয়ে আসছে, এর জন্য হয়তো বা আমরা একটা নির্দিষ্ট দিন হিসেবে মনে করে এটা তৈরি করি, কিন্তু এটা কোনো নিয়ম নাই বা এটা হাদিসও নাই, এটা আমরা নিজে থেকেই তৈরি করি। তো যাই হোক, এটা আসলে একটা মানে উপলক্ষে খাওয়া, উপলক্ষ খাওয়া, এটা হিসাব করে আর কি খাওয়া। তো যাই হোক, এখন কিন্তু আমার হালুয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি হালুয়াটা আর কি ইসের মধ্যে বেড়ে নিচ্ছিলাম, একটা ট্রের মধ্যে বেড়ে তারপর এটাকে আমি ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম অবশ্য। তো যাই হোক, এখন গরম, গরমটা আসলে ফ্রিজে রাখা যায় না। তো কেমন হয়েছে ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু হালুয়ার ভিডিওটা কিছুদিনের মধ্যে কিন্তু দুইবারই দিতে হলো, কারণ আমি দুইবার রান্না করেছি, দুইবারই দিলাম আপনাদের সামনে। আর এখানে কিন্তু হাতের মধ্যে আমি একটু সুন্দর করে ঘি দিয়ে তারপর আমি একটু ভালো মতো এটা মানে ফিনিশিং দিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন লাস্ট লুক, এটা ছিল গাজরের হালুয়া, অলরেডি কিন্তু মানে খাওয়া শুরু করে দিয়েছিল। আর এখানেও কিছু রেখেছি। আর এই যে এটা হচ্ছে, এটা ধীরে ধীরে ফ্রিজে রাখার পর এটা কালার চলে আসবে। তো মোবাইলে আসলে কালারটা ঠিকভাবে দেখা যাচ্ছে না। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর সবাই বেশি বেশি করে ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, সামনে রোজা আসছে, সবাই চেষ্টা করবেন রোজা রাখার জন্য। আল্লাহর ইবাদতের একটি মাস, আমরা সবাই রাখার চেষ্টা করব। সবাইকে আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, সম্পূর্ণভাবে যেন রোজাগুলো রাখতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আবারও বলছি অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।